আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখির টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপর এই পাশে এসে সুম্মা দা রহুন্না ইয়া আতিনা সায়া আমার নামে পাখিগুলোকে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোকে ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লেগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সাইয়েদ ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহ তাআলা

ইব্রাহিম কে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মাললাম না সবগুলায় পাস দাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানাই দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাঁটি সোনা বানানো হয়

ইবতালা রজলু আলা হিসাবি যে ব্যক্তির দিন দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বেশি। আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদুকর বলে ওরা আপনার কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না। ঠিক। একটার পর একটা পরীক্ষা আপনার উপরে চেপে বসেছে। এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না, চিৎকার ইকন ঠিক ও নবী আপনি বিচলিত হবেন না। হতাশ হবেন না। আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কে ছিল না। আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সাইয়েদ ইব্রাহিম পাস করেছে বিশ্বনবী তাআলা সান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়া বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ ও নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদ ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় যাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লায় কেন ঠিক না এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠ মোল্লা এখন বলে রাজা এখন কয়ে যুদ্ধ অপরাধী গালি আসে না গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসে নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি ইব্রাহিম ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে

মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানাই দিলা কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল ইলকাহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললা ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নালে আগুনে ফেলবো সাইদান ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মিনতিয়া আমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় নামে আর যে নামে নম্রুত বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদান ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে শুরু করলেন আল্লাহ বলেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা এটাকে বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি